Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আগের পর্বে আপনারা আমার দেওঘর যাত্রার ট্রেন জার্নির ভিডিওটা দেখেছেন, আর আজকে আমি শেয়ার করছি কোন হোটেলে উঠেছিলাম। তো আমরা উঠেছিলাম হোটেল গীতাঞ্জলি ইন্টারন্যাশনালে। তো স্টেশন থেকে কুড়ি মিনিটের পথ গাড়িতে। তো আমরা যখন হোটেলে আসি তখন সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে হোটেলের স্টাফরা আমাদের লাগেজগুলো ভেতরে নিয়ে যায়। তো এই তো আমরা ভেতরে প্রবেশ করলাম হোটেলের। আর এখানে দেখুন বসার জায়গা আছে, আর ওইখানে দেখুন ওই যে রিসেপশান। আর এখানে লিফটের জন্য আমরা অপেক্ষা করছি। আর তো আমাদের সেকেন্ড ফ্লোরে ঘর আছে। তো এখানে দেখুন ওয়েট করার জায়গা আছে। আর সামনের দিকে আছে হচ্ছে রেস্টুরেন্ট। আর এই যে আমরা লিফট এসে গেছে, আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। আর লিফটের সামনে দেখুন কত সুন্দর গাছ রাখা আছে। তো এখন আমরা রুমের দিকে যাব। তো সেকেন্ড ফ্লোরে লিফট এসে গেছে। তো আমরা এখন রুমে যাব। আর আমরা দুটো রুম নিয়েছিলাম, যেহেতু আমরা ছজন ছিলাম। তো একটা রুম আমাদের এই দিকে পড়েছে, আর একটা রুম ওই দিকে পড়েছে, দুদিকে দুটো রুম পড়েছে। তো এই যে প্রথমে রুমটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। তো এই যে রুমে ঢুকে পড়লাম, দুশো এক নম্বর রুম। এই যে এসি আছে, আর এখানে দেখুন আলমারির মতো আছে। আর এখানে একটা বসার সিট আছে, এখানে একটা ছোট্ট টেবিল আছে, আর এই লাইট রাখা আছে। আর এইখানে দেখুন ফোনে কথা বলার জন্য ফোন রাখা আছে। আর এই যে সব কিছু লাইটগুলো দেখিয়ে দিচ্ছে স্টাফ। এখানে স্টাফদের ব্যবহার খুবই ভালো। আর এখানে এই যে ওয়াশরুমটা, ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানে শাওয়ার আছে আলাদা করে করা। আর এখানে দেখুন শ্যাম্পু, শাওয়ার জেল সব কিছুই রাখা আছে, মগ, বালতি। আর এইখানে এখানে একটা বেসিন আছে। আর এখানে দেখুন হ্যান্ড ওয়াশ আছে। তো আমি সবটাই দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে সাথে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন আমি ঘরটাকে ভালো করে চারিদিক থেকে দেখাচ্ছি আপনাদের। তো এইখানে সামনে একটা টিভি আছে, আর এখানে দেখুন একটা ইলেকট্রিক কেটল আছে, আর এখানে চায়ের কাপ গ্লাস সব রাখা আছে। আর এই যে তিনজন আরামসে এই বেডে শুতে পারবে। এই পাশেও একটা টেবিল আছে ছোট টবের মতো। তো এই তো রুম দেখাচ্ছি। এখানে একটা আলমারির মতো আছে, আলমারিতে হ্যাঙ্গারও রাখা আছে। এই যে এটা অপোজিট সাইডে। তো এবার আমি আরেকটা রুমে নিয়ে যাচ্ছি আপনাদের। এই রুমটা একদম অপোজিট সাইডে। আর এই যে রুমটা কাছে এসে গেছি, এটা হচ্ছে দুশো চার নম্বর রুম। তো এই রুমটা এই যে ঢুকে এখানে ওয়াশরুম, আর এই যে এই পাশ দিয়ে গিয়ে পুরো রুমটা। এই রুমটা একটু লম্বাটে ধরনের, আমি আপনাদের চারিদিক ঘুরিয়ে দেখাচ্ছি। এই রুমটাও ভীষণ সুন্দর, এখানেও তিনজন আরামসে শুতে পারবে। এখানে একটা সেন্টার টেবিল আছে, এখানে বসার সিট আছে। আর এই রুমগুলো তো এসি রুমই। তো এই রুমের ভাড়া নিয়েছিল তিন হাজার টাকা করে পার ডে, আর তার সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। শুধু ব্রেকফাস্টটা, লাঞ্চ আর ডিনারটা আপনাদের পেড করতে হবে। আর এখানে ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি এই রুমের। এখানে টাওয়াল রাখা আছে। খুব সুন্দর হোটেল, আর এখানে স্টাফদের ব্যবহার তো সত্যিই মানে অতুলনীয়, খুবই ভালো। তো আমাদের খুবই ভালো লেগেছে।
প্রত্যেকটা রুমে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে সব কিছু। আর এখানে যে ইলেকট্রিক কেটলি আমরা চা সকালে মর্নিংয়ে খেয়েছিলাম, আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছিল। হ্যাঁ, তো রাত্রিবেলায় আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। নিচেই যেখানে রিসেপশান তার পাশেই রেস্টুরেন্ট ছিল। আর এখানে আমরা এখন ডিনার সেরে নেব। আর সকালে ব্রেকফাস্ট ফ্রি। তো সকালে আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, কারণ একদিন করেছিলাম, কারণ আমরা পুজো দিতে গিয়েছিলাম আর সেখানে সময় লেগে গিয়েছিলো আটটা থেকে দশটা পর্যন্ত ব্রেকফাস্টের টাইম। তো ওই যে দেখতে পাচ্ছ ওইখানে বুফে সিস্টেমে অনেক কিছুই থাকে, তো ওইখানে ব্রেকফাস্ট করা হয় সকালে মর্নিংয়ে আটটা থেকে দশটা। তো এখন আমরা ডিনারের জন্য বসেছি। তো আমরা ডিনারে কি কি নিলাম দেখুন, এই যে মেনু কার্ডটা দেখাচ্ছি, সব রকম আইটেম এখানে পাওয়া যায়। আর এই হোটেল থেকে মন্দিরের দূরত্ব কিন্তু একদম কাছে, পাঁচ মিনিটের মতো লাগে হাঁটা পথে। আর টোটোতে গেলে দশ টাকা করে ভাড়া নেয়, না নিলেও চলে, হেঁটেই যাওয়া যায়, অসুবিধা হয় না। তো এই তো আপনাদের মেনু কার্ডটাও দেখিয়ে নিলাম। এবার আমাদের খাবার এসে গেছে। আর আমরা রাত্রিবেলা ডিনারে রুটি নিয়েছিলাম, পনির বাটার মশলা আর ছিল কড়াই মাশরুম আর ভেজ বিরিয়ানি ছিল। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে আমার পরের ভিডিও, পরের পর্বে ভিডিওতে। সেখানে আমি পরের দিন পুজো দিয়েছি, মানে রাত্রে তো পৌঁছেছি, পরের দিন মর্নিংয়ে আমরা পুজো দিতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আগামী পর্বে শেয়ার করব। তো আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন। আর হোটেলটা দেখুন কত সুন্দর, সামনে দিয়ে ঢুকেই এইরকম একটা দৃশ্য দেখেই মন ভালো হয়ে যায়। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা ফার্স্ট পেয়ে যান। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.